ক্যাডা, ও এখান থেকে এমবিবিএস পইরা কমিউনিস্ট পার্টি করে আকাম কুকাম করে থাইল্যান্ডে পালায় ফ্রান্সে গেছে। ও ফ্রান্স থেকে এখন বলতেছে নির্বিচারে সকল সিভিল কর্মচারীদের পাছায় লাথি মেরে বের করে দাও। কত বড় অসভ্য বর্বর! ওর বাপেও তো সিভিল কর্মচারী ছিল, ওর বাপের পাছায় আগে লাথি মারবে ও, তাই না? তো সিভিল কর্মচারী হলো পনেরো লক্ষ চুয়ান্ন হাজার, গুগল তথ্য দুই হাজার একুশ সালের। তো আর মিলিটারি হলো এক লাখ তেষট্টি হাজার। মিলিটারি বিডিআর বিডিআর বিদ্রোহে বিভিন্ন গ্লোবাল বা রিজিওনাল কনস্পিরেসির কারণে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে। ওখানের ইয়াং অফিসাররা সবসময় ওরা দেশপ্রেমিক, দেশের জন্য কাজ করে। হাসিনা সেখানে গেছে, তারা বিরোধিতা করেছে, তাদেরকে চাকরির থেকে স্যাক করছে। হাসিনা করছে, মিলিটারিদের মাধ্যমে এতে করছে। আব্দুল আজিজ, এর আগে যারা ছিল, আব্দুল আজিজ সেনাপ্রধান ছিল না, তোরা তো নাম ঠিক মতো কইতে পারো না, ক আজিজ, আব্দুল আজিজ হবে, আজিজ আল্লাহর নাম। আজিজ আল্লাহ কেন ওই যে হাসিনার আন্ডারে সেনাপ্রধান হইতে যাবে? এ বেটা নাম টামও শিখিস। এ পিনাকি, তুই যে পনেরো লাখ চুয়ান্ন হাজার সিভিল কর্মকর্তা কর্মচারীদের পাছায় লাথি মারতে কইছস, এটা তোর বাপের টাকা না কার টাকা? যারা ন্যায্যভাবে বঞ্চিত হয়েছে তাদেরকে বঞ্চিত করার জন্য তুই বলছস। তোর কি মাথা পাগল হয়েছে না পেট খারাপ হয়েছে? হুম, তুই কেন সবাইরে নির্বিচারের বাদ বিচার না কইরা, তোর বয়সে বড় আছে অনেকেই, তোর সমান আছে, ছোট আছে, সিভিল কর্মকর্তা কর্মচারীদের ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, যারা এদের মধ্যে অনেকে ঘুষ খাইছে, তোর মতো ঘুষখোর অনেকে আছে, আবার অনেকে তো ঘুষ খায় না, আছে না? তো যারা ঘুষ খায় না, দেশের জন্য কাজ করছে, তাদের তুই লাথি মারতে চাও কি কারণে? আমি তো সেটা বুঝলাম না। আর্মি হয়েছে এক লাখ তেষট্টি হাজার, তার মধ্যে হাসিনার ইয়ে আছে না, দলবাজ আছে না নাকি না বাদ? এই আব্দুল আজিজ, এই তুই তো ডিসি ইউনো এসপিদের কথা বললি, আব্দুল আজিজ যে সিলপেড়াই দিছে, এই দুই হাজার আট সালে যে মঈনুদ্দিন বিএনপি নিয়োগী সেনাপ্রধান আওয়ামী লীগ হাসিনার পক্ষে সিলপিটাই দিছে, এটা ভুলে গেছস? সেটা তুই করলি না। তুই হয়েছে শক্তের বক্ত নরমের জম, তাই না পিনাকি? ওই তোর যে ওই ভিডিও দিছে না, ওইটা দামারিতে আসছে লাইনে, অনেকদিন আসে নাই, তো তোর ওখানে বইলা দিছি সব, বুঝছস? আর ওই আর আমি একটা দুইটা লেকচার দিছি তোর উপরে, তুই কি বাল ফালাইছো, বাল ছিঁড়ছস, বাল মানে চুল আর কি, বুঝছস? আমরা বলে খড়কুটাও ছিঁড়ি নাই, তার একটা বিবরণ দিয়ে দিছে, ওটা শুনি নিস, বুঝছিস? আর তুই ওই ফ্রান্সে যাইয়া ওই যে আফ্রিকার সম্পদ লুট করবে ডাকাইতের দেশে যাইয়া ফটর ফটর করিস না, তুই পালাইছ তোর অপকর্মের জন্য। এই আমরা সিভিল অফিসার, আমরা কলমের যোদ্ধা, কলম দিয়ে যুদ্ধ করি। এই শালা জানোয়ার, এই যে আমি যখন ডিজিএফপির ডাইরেক্টর ছিলাম তখন এক ফাইলে আড়াইশো কোটি টাকা ঠেকালাম, এখন থেকে দেড় যুগ আগে। এই দেড় যুগ আগে আড়াইশো কোটি টাকা, এখন তো এক হাজার কোটি টাকা। তাও যখন এসিল্যান্ড ছিলাম কোটি কোটি টাকা সাশ্রয় করছি সরকারের, আয় করে দিছি। আরডিসি ছিলাম কোটি কোটি টাকা সাশ্রয় করছি, এডিসি এডিএম ছিলাম কোটি কোটি টাকা সরকারের বাঁচাইছি। তারপরে ওই যে এক ফাইলে আড়াইশো কোটি বেটা, আরও তো কত ফাইলে পনেরো কোটি দশ কোটি, সেই সময়ের টাকা এই সময় আনলে কত হইব? আমি গভর্নমেন্টের কমস কম চার হাজার কোটি টাকা ই করে দিছি, চার হাজার কোটি টাকার সার্ভিস দিছি, বুঝছস? আর তুই ক টাকা বাংলাদেশ দিছিস? তুই তো গভর্নমেন্ট জনগণের ট্যাক্সের পয়সায়, ড্রাইভার ভিক্ষুকের ট্যাক্সের পয়সায় ডাক্তারি পড়া কোন আমলে পাস হয়েছে জানি না। আমরা আগের আমলে জানতাম বারো লক্ষ টাকা ভর্তুকি দেওয়া লাগে একজন এমবিবিএস পাস করাইতে। সেই বারো লাখ টাকার দাম তো এখন মনে কর ও বারে অনেক টাকা দাম। সেই সময় বারো লাখ টাকাটা কত বড়ি সোনা পাওয়া যেত, কবে বাইরে হয়েছে পাস করে তত্ত্বটা দে। তাহলে সেই সময় যদি সোনার বড়ি থাকে ছয় হাজার টাকা, তাহলে এখন তো তুই সেই বারো লাখ টাকার জায়গায় কত গুণ বাড়ছে? এক লাখ পঞ্চাশ হাজার, মানে কত গুণ? তিরিশ গুণ। তাহলে তুই বারো পূরণ দশ এক কোটি বিশ, হ্যাঁ তিন দিয়ে পূরণ করলে তিন কোটি ষাট লাখ টাকা এই জনগণের ফান্ডে জমা দিবি। তুই এটা আগে জমা দিয়ে লবি। আর আমরা ছিয়ানব্বই সালে ডিএস অর্জনে ফিটলিস্ট হয়েছিল, ফাইল গায়েব করে ফেলাইছে কারা কারা, বুঝছস? তো আমরা যে পদোন্নতি ন্যায্যভাবে বঞ্চিত হয়েছি, আরও যারা হয়েছে ন্যায্যভাবে হাসিনার দ্বারা নিপীড়িত হয়েছি, তাদের তুই বলতেছ না দিতে, তার মানে তুইও হাসিনার দোসর। আর দুই হলো অন্তর্বর্তী সরকার যেন এই সৎ অফিসারদের সার্ভিস না পায়, এই জন্য বলছো বিয়াল্লিশ কোটি টাকা তেরো কোটি টাকা, তোর কোন লাঙে তোর এই তত্ত্ব দিছে? হ্যাঁ, সেই লাঙের কাছ থেকে খবর নিস, বুঝছস? তো আর ওই যে আমি দুইটা লেকচার দিছি সেটা শুনিস, আর তোর বকবকানি ভাল লাগে না। ওইটা আবার আমার টাইম লাইনে তোর বক্তব্য আসছে তো তাই বললাম।